আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। এগুলো মূলত বারি টু জাতের লম্বা পটল চাষ করছে এক ভাই, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা ভাই, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভাই।
পটল তো দেখতেছি খুবই সুন্দর ধরছে ভাই, থোকা থোকা পটল ধরেছে।
হ্যাঁ ভাই, এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বোটাতে এ দেখেন, প্রত্যেকটা গিরোতে এ দেখেন।
আচ্ছা, এই পটলটা লাগাইছিলেন কি মাসে?
এটা লাগাইছিলাম হচ্ছে গান আপনার পুষ কাতি আগুন মাসে লাগাইছিলাম।
আগুন মাসে লাগাচ্ছিলেন।
হুম,
তো দেখতেছি খুবই সুন্দর পটল ধরছিল।
এই দেখেন, এই দেখেন ভাই, ভাই আল্লাহ দিছিল ভাই আমার এই ক্ষেতটায়, বুঝছেন কি কব।
হুম, এটা কয় শতাংশ জমি আছে?
এখানে আপনার হচ্ছে গান ছয় শতাংশ জমি।
ছয় শতাংশ জমি।
জি ভাই, আমি সপ্তাহ পর পর তুলি।
কেমন ওঠে ভাই?
আপনার দেখা যাচ্ছে এইটুকা ভুঁয়ে আপনার পাঁচ মন, চার মন, পাঁচ মন এরকম করে পটল উঠে ভাই।
এই যে দেখতে পাচ্ছেন, এই পটলটা সর্বোচ্চ ধরন তো বেশি হয়। আচ্ছা, পটলের যে এত মূলত বীজ থেকে হয় না, লতা থেকে হয়।
না, এর লতা থেকে হয়। জি।
তো এই যে চারা রোপণ করা আছে দেখেন, এটা বারি টু জাতের। এই যেভাবে মাটিতে আমরা মাচা করে দিয়েছি উপরে। তে আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের চারা পাইকারি দশ টাকা পিস হিসেবে বিক্রি করতেছি।